প্রিয় শিক্ষার্থী, আশা করতেছি তোমরা ভালো রয়েছো এবং ঠিকঠাক মতো প্রথম সপ্তাহের পড়াশোনাগুলো সম্পূর্ণ করতে পারছো। তোমরা আসলে পড়াশোনাগুলো কমপ্লিট করতে পারছো কিনা কমেন্টস করে জানাবা। আর অপরদিকে রুটিন বুঝতে এখনো যদি সমস্যা থেকে থাকে তারপরেও তোমরা কমেন্টস করে জানাবা, যেটা আমি এই ধরনের ক্লাসগুলোতে ওই কোশ্চেনগুলো সমস্যাগুলো আলোচনা করব, যাতে করে এই সেম জিনিসগুলো তোমরা এখনই ইনস্ট্যান্ট তোমাদের তাৎক্ষণিক সমস্যাগুলো সমাধান করে নিতে পারো, আর পরবর্তী ব্যাচে যে সকল ছেলেমেয়েরা এই ক্লাসগুলোকে ফলো আপ করবা তাদের যেন উপকার হয়। তো দ্বিতীয় সপ্তাহে কি কি থাকতেছে সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব খুব দ্রুত সময়ে, কারণ প্রথম সপ্তাহে সবকিছু বুঝিয়ে দিতে ভিডিও বড় হয়ে গেছে, তোমরা যাতে বিরক্ত না হয় এই জন্য আমি খুব শর্টকাট সময়ে দ্বিতীয় সপ্তাহ থেকে পরবর্তী সপ্তাহের ক্লাসগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর অপরদিকে এই 12 সপ্তাহের রুটিনের ওপর আলোচ্য বিষয় আসবে, মানে তোমাদের রুটিন ফলো আপ করতে যদি কোথাও সমস্যা হয় অথবা কোনো বিষয় যদি অবজেকশন থাকে বা এই রুটিনটা সম্পর্কে আরো যদি আমার কিছু বলা থাকে, অবভিয়াসলি তো আছে, তো ওই জিনিসগুলো আমি আলোচ্য পর্ব অর্থাৎ 12 সপ্তাহের রুটিনে আলোচ্য পর্ব 1, আলোচ্য পর্ব 2, আলোচ্য পর্ব 3, এভাবে আর কি যতগুলো সমস্যা যখন যে পরিপ্রেক্ষিতে আসবে আমি ইনশাল্লাহ সেই জিনিসগুলো কভার আউট করার চেষ্টা করব। তো দেখো আমরা কথা না বাড়িয়ে দ্বিতীয় সপ্তাহের যে পড়াশোনাগুলো আছে ওই সেম দেখো 3 শিফটে সবকিছু কভার করা আছে, অর্থাৎ পুরো 12 সপ্তাহের রুটিন কিন্তু 3 শিফটে কভার করা আছে, ঠিক আছে? ওই সেম 3টা সাবজেক্ট তোমরা আগায় নিয়ে যাবা, ঠিক আছে? আর এখানে আমাদের প্রথম সপ্তাহে যে পড়াগুলো আছে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। ওই সেম পার্টস অফ স্পিচের অ্যাডভার্ব আছে, অপরদিকে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমস এর হচ্ছে প্রথম, সরি অ্যান্টোনিমস নেই, সিনোনিম এবং মিনিংস এর অংশ আছে। তো স্বাভাবিকভাবে তোমরা সিনোনিম অংশটাকে এভাবে গুনবা যে কতগুলা আছে তোমাদের বইগুলাতে, কত পেজ আছে। এরপর দেখো সিনোনিম প্রায় কতদিন পড়তে বলছি, অনেকদিন, প্রায় এক সপ্তাহ ধরে সিনোনিম শুধু লাগাতার সিনোনিমই পড়তে বলছি। তাহলে তুমি যদি নর্মাল যে কোনো একটা গাইড বই থেকে সিনোনিম যদি দেখো, মনে করো 100 পৃষ্ঠা আছে, ঠিক আছে, তাহলে 100 পৃষ্ঠা আছে, তাহলে ওইটারে তুমি ভাগ দাও, 7 দিন অথবা 8 দিন দিয়ে ভাগ দাও, দেখবা যে পার ডে তে এপিট ওপিট মিলে ওই রকম তোমাকে 10 পেজ পড়া লাগতেছে অথবা 15 পেজ পড়া লাগতেছে। তাহলে ওইটা চেষ্টা করো। এখন এই যে এতগুলো পড়া কিভাবে পড়বা এটারও স্ট্র্যাটেজি আছে। সেক্ষেত্রে আমি তোমাদের একটু বলে দেই যে বিগত সালের কোশ্চেনগুলো আগে শেষ করার চেষ্টা করি, স্পেশালি যখন যে টপিকসের বা লেন্থটা বড় হবে, যেমন সিনোনিমসের লেন্থ হিউজ বড়, এখানে নেসেসারি আননেসেসারি হিউজ জিনিস আছে, তাহলে সবগুলো কি পড়বা না। এখানে স্ট্র্যাটেজি হলো এই যে আমি তোমাদের রুটিনটা দিয়েছি, এই রুটিন মাফিক যখন তুমি পড়বা দেখবা যে মনে করো যে একদিনে তোমাকে 20 পেজ পড়া লাগতেছে এপিট ওপিট মিলে, মানে 10 পৃষ্ঠা। তাহলে 10 পৃষ্ঠা কি সিনোনিম পড়া সম্ভব? 10 পৃষ্ঠার মধ্যে কত সিনোনিম থাকবে? তাহলে ওই সিনোনিম গুলো তো সব তোমার দরকার নেই, তাহলে ওই সিনোনিম থেকে তোমাকে প্রথম থেকে বাইসা বাইসা পড়তে হবে। এখন বেছে বেছে কিভাবে পড়বা, যেগুলো বিগত সালের কোশ্চেন সেগুলো। আর অপরদিকে অল টাইম মাথায় রাখবা, যেহেতু আমরা কমার্সের ব্যবসা রিলেটেড, ইকোনমিক্স রিলেটেড এই ধরনের সিনোনিম গুলো বেশি আসে, তাহলে আশা করবো এই সিস্টেমে তোমরা পড়বা। যখন আমরা আসলে ইংরেজি নিয়ে তোমাদের ক্লাস নেব, এই বিষয়গুলো আমি তোমাদের বলবো যে তোমরা সিনোনিম কিভাবে পড়বা, অথবা পার্টস অফ স্পিচ অথবা গ্রামার অংশটা কিভাবে পড়বা। অর্থাৎ আমাদের পেইড ব্যাচে আমি কিন্তু বাংলা ইংরেজির ক্লাস নেবো না, অথচ বাংলা ইংরেজি কিভাবে শেষ করতে পারবা এর প্রত্যেকটা অংশে আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সঠিক দিক নির্দেশনা দেবো। ওকে, তো তোমরা শুধু জাস্ট মেনটেন করার চেষ্টা করো। যেমন এই যে অ্যাডভার্ব, অ্যাডভার্ব অংশে গুরুত্বপূর্ণ কিছু আছে, অগুরুত্বপূর্ণ কিছু আছে। তাহলে যেটা অগুরুত্বপূর্ণ সেটা স্কিপ করো। বুঝবা কিভাবে? দেখো বিগত সালে কোশ্চেন ওই জায়গা থেকে করেছে কিনা। তোমরা স্পেশালি মাস্টার জাহাঙ্গীর ভাইয়ের বইটার কথা আমি রেফার করছি। মাস্টার জাহাঙ্গীর ভাই প্রত্যেকটা টপিক্স এর পর পর বিগত সালের কোশ্চেন গুলো দিয়ে আলোচনা করছে। তাহলে যে জায়গায় বিগত সালের কোশ্চেন নাই সেই টপিক্স বাদ দিয়ে দাও, আগে টপিক শেষ করো, রুটিন মেনটেন করো। তো সেক্ষেত্রে আননেসেসারি যেটা আছে সেটা অ্যাভয়েড করো। ঠিক এই জায়গায় একটা বিষয় তোমাদের বলি, তোমরা যখন বিভিন্ন কোচিং প্রতিষ্ঠানে অনলাইন প্ল্যাটফর্মে পড়াবা, 14 ঘন্টা 15 ঘন্টা করে তোমাদের ক্লাস নেওয়া হবে, অথবা হিউজ বড় বড় লেকচার শিট দেওয়া হবে, এটা হবে দেওয়া হবে সেটা দেওয়া হবে। তো ওই জায়গাগুলোতে নেসেসারি আননেসেসারি আছে। তো যখন নেসেসারি আননেসেসারি গুলাবা তখন সমস্যায় পড়ে যাবা, অনীহা চলে আসবে। তো এক্ষেত্রে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমাকেও চৌকস হতে হবে, আরে বাবা এই জায়গা থেকে কোশ্চেন আসে, তাহলে এটাতে আমি কেন সময় ব্যয় করবো? তাহলে নিজেকেও কি করতে হবে, চালাক হতে হবে। তাহলে ইংরেজিতে তোমরা অ্যাডভার্ব সিনোনিমস এর প্রথম অংশ শেষ করবা, বাংলাতে সমাসকে ভাগ করে নিবা, প্রথম অংশ পড়ে নিবা। এখানেও দেখবা কিছু নেসেসারি আননেসেসারি আছে, যেটা আননেসেসারি বিগত সালে কোশ্চেন আমরে আসে নাই, স্কিপ করবা আপাতত, আগে শেষ করার চেষ্টা করবা। এরপর আমার পদের প্রথম অংশ পড়বা, অর্থাৎ আমার পদ যে তোমাদের পড়াটা আছে এটাকে তিন ভাগে ভাগ করে নেবা, ওই যে সেম সবগুলোকে তিন ভাগ 3 দিন দিয়ে দিয়েছি। তাহলে একটা গদ্য পদ্যর বিষয় 3 দিনে কিন্তু ইজিলি শেষ করা যায়, যদি 2 ঘন্টা করে সময় দাও 6 ঘন্টার মধ্যে একদম ওর অবস্থা খারাপ হয়ে যাবে না। এরপর দেখো হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান লেনদেন বিশ্লেষণ অংশটাকে আমি তোমাদের পড়তে বলছি দ্বিতীয় সপ্তাহের শনিবারের দিনে। এখন এই শনিবারের দিনে তোমাদের কি হবে, এক্সাম হবে। এখন এক্সাম নিয়ে আমার কিছু কথা আছে, সেটা হলো আমাদের যারা পেইড ব্যাচে থাকবা, যেহেতু আমরা এই রুটিনটা তোমার রুটিন, এই রুটিনটাকে আমি মেনটেন করাবো বা আমি তোমাদের এই রুটিনটা অনুসারে সবকিছু করব। তাহলে এক্ষেত্রে একটা বিষয় হলো এই যে এক্সাম যেদিন থাকবে সেই দিনেই পড়ে তারপর এক্সাম দেওয়া লাগতেছে, বিষয়টা এমন কিন্তু, কারণ যেহেতু আমি রাত্রে তোমাদের এক্সাম লিঙ্ক গুলো দেবো অথবা আগেই দিয়ে রাখবো, সত্য কথা যেটা, যেহেতু সবকিছু রেডি আছে। তাহলে এক্ষেত্রে মনে করো যেহেতু রাত্রের শিফটে তোমার হচ্ছে লেনদেন বিশ্লেষণ আছে, তুমি শেষ করতে পারোনি, তাহলে পড়াশোনা শেষ না করে আমি কি তোমাকে যেহেতু লিঙ্ক দিয়ে দিয়েছি শনিবারে এক্সামটা দিতে হবে, তার মানে তোমাকে কি আমি এক্সাম দিতে বলছি? না। তোমার পড়া কমপ্লিট হলে তুমি জাস্ট টাইম মেনটেন করে এক্সাম দাও। তোমার পড়া যদি কমপ্লিট না হয় তাহলে সেক্ষেত্রে তুমি পড়া কমপ্লিট করো, তারপর পরীক্ষা দাও। এবং এখানে দেখো আমাদের প্রথম সপ্তাহে 3 নম্বর হিসাব বিজ্ঞান এক্সাম হয়ে গেছে, প্রথম সপ্তাহের হিসাব কিন্তু চলে গেছে। তাহলে দ্বিতীয় সপ্তাহে দেখো শুধু লেনদেন বিশ্লেষণের উপরে আমরা একটা এক্সাম রাখছি, হিসাব সমীকরণের উপরেই একটা এক্সাম রাখছি, এটা কেউ করেনি, ঠিক আছে। লেনদেনের উৎস দলিল জাবেদা ভ্যাট খতিয়ানের উপর থেকেই একটা হিসাব বিজ্ঞানের আমরা এক্সাম রাখছি। এরপর দেখো এখানে বাট্টা নগদান বই, এর উপরেই একটা এক্সাম রাখছে। তাহলে এত খন্ড খন্ড করে এক্সাম নাই হিসাব বিজ্ঞানে কেউ নিবে বা অন্যরা নিতেছে বা এটা সম্ভব, কারণ সবাই আমাদের বাণিজ্যিক উদ্দেশ্য থাকে এবং অ্যাজ এ রেজাল্ট কিন্তু তোমাদের এই অবস্থা, পড়াশোনা গ্যাপ থেকে যায়। সেম অনুরূপভাবে দেখো এই যে ইংরেজি বাংলার যে পড়াটা আছে, যেমন এই যে ইংরেজি আমাদের চতুর্থ এক্সাম, দেখো অ্যাডভার্বের উপরেই হবে, অ্যাডভার্ব, শুধু অ্যাডভার্বের উপরে, কেউ শুধু অ্যাডভার্বের উপর তোমাদের এক্সাম কিন্তু নিতেছে না বা নেয় না। এখন এখানে অনেকগুলো কারণ দেখাবে, এটা হবে সেটা হবে, কিন্তু না, আপাতত তুমি প্রাথমিকভাবে যেহেতু তোমাদের হাতে সময় আছে, তাহলে বিস্তারিতমূলক প্রস্তুতি নাও। তাহলে এভাবে তোমাদের মতো করে একটা রুটিন আমি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি, যেটা বুঝতে অথবা আমার কথাগুলো যদি একটু বুঝতে অসুবিধা হয় অথবা কোনো না কোনো ভাবে যদি সমস্যা পড়ে, একটু দয়া করে কমেন্টস করো। আর একই সঙ্গে যে যুক্তিযুক্ত কথাগুলো আমি বলতেছি সে কথাগুলো ইয়েস অর নোট এর সম্পর্কে আমাকে একটু সাহস দিবা অথবা কমেন্টস করবা যে না ভাই আপনি ঠিক বলতেছেন, এটা ঠিক, আসলেই ঠিক। যেমন আমি বললাম যে আমরা এত পরিমাণে পড়া দেই যে তোমরা পড়া কমপ্লিট করতে পারো না, তাহলে পড়া যখন কমপ্লিট করতে পারবে না এবং অ্যাজ এ রেজাল্ট তোমার কিন্তু কি আসে, হতাশা আসে। তাহলে তোমরা যারা ইনস্ট্যান্ট এই সমস্যার সম্মুখীন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা, যাতে করে তোমাদের পরবর্তী ব্যাচের ছেলেমেয়েরা বুঝতে পারে যে না এই রুটিনটাই আমাদের মেনটেন করতে হবে। তাহলে তোমরা যদি তোমাদের জায়গা থেকে সহযোগিতা না করো তাহলে কিন্তু এই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমরা অধিকাংশ ছেলেমেয়েরা ফেল করো, এই জায়গাটা পরিবর্তন করতে পারবে না, তোমরাও ডিপ্রেস থেকে যাবে এবং পরবর্তী তোমাদের পরবর্তী ব্যাচ, পরবর্তী ব্যাচ, পরবর্তী ব্যাচ, এবার ডিপ্রেস থাকতে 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 দেখবা আমাদের ইয়াং জেনারেশনটা অধিকাংশটাই ডিপ্রেস অবস্থায় অ্যাজ এ রেজাল্ট এই যে মানে এই যে আছে তোমাদের সময়ও থেকে যাবে। তো আমি চাই এই জায়গাটাতে তোমাদের যেটা দায়িত্ব সেটা তোমরা পালন করবা। দেখো পরবর্তীতে দেখো এই যে সোমবার আছে, সোমবারে এসে দেখো আমি কাইন্ডস অফ সেন্টেন্সের কথা বলছি, ঠিক আছে। এখানে পিসি মানে প্রাইমারি কনসেপ্ট, সেন্টেন্সের প্রাইমারি কনসেপ্ট, অপরদিকে হচ্ছে সেন্টেন্সের ক্লাসিফিকেশন তোমাকে আমি পড়তে বলছি। এক কথায় এখানে কাইন্ডস অফ সেন্টেন্স বলতে এখানে সেন্টেন্স কত প্রকার কি কি এর মানে প্রাথমিক ধারণা নিবা। মানে আমি এখানে রুটিনটা এমন ভাবে তৈরি করেছি যাতে বেসিক টু অ্যাডভান্স তোমার হয়। তাহলে কাইন্ডস অফ সেন্টেন্স, সেন্টেন্স অনেক কয় প্রকার আছে, এগুলার যে বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, এই জিনিসগুলো সম্পর্কে সঠিক ধারণা নিবা। নেওয়ার পর পরবর্তী দিনে মঙ্গলবারের দিনে দেখবা তোমাদের এখানে পড়া দিয়েছি যে কাইন্ডস অফ সেন্টেন্সের এখানে 5 টাইপস, অর্থাৎ ওই যে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ এই জায়গাটা আছে না, শুধু ওই জায়গাটা আমি পড়তে বলছি। এবং ওই জায়গাটাতে তোমাদের আমি দুদিন সময় দিতে বলছি, কারণ জিনিসটা কিন্তু অনেক বড়, যে assertive sentence, imperative sentence, interrogative sentence, exclamatory sentence, এই যে পাঁচ প্রকার সেন্টেন্স আছে না, ওই জায়গাটার কথা বলতেছে। সেম অনুরূপভাবে সিনোনিম, অ্যান্টোনিমস, সরি শুধু সিনোনিম, সিনোনিমসে দেখো পরবর্তী অংশগুলো তোমাদের পড়তে হবে। এরপর দেখো হচ্ছে আমাদের পরবর্তী যে দিন আছে বৃহস্পতিবার, আমি একটু শর্টকাটে যাচ্ছি যেহেতু তোমরা এগুলা ইনশাল্লাহ বুঝতে পারবা। এখানে আছে কি ট্রান্সফর্ম অফ সেন্টেন্স। তাহলে ট্রান্সফর্ম সেন্টেন্স এটাকে তোমরা দুভাবে ভাগ করে নিবা, প্রথম বৃহস্পতিবারের দিন পড়বা আর অপর দিকে হচ্ছে শুক্রবারে বাকি অংশটা পড়বা, ঠিক আছে। সেম অনুরূপ ভাবে তোমাদের দেখো বাংলা আছে, বাংলার যে অংশটা আছে ওই অংশটা নিয়ে একটু কথা বলি, যদি বুঝতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হওয়ার কথা না, কারণ ওই যে দেখো ওই সমাস আছে, যেভাবে বলছি ভাগ করে নিবা তোমাদের যে কোনো বই থেকে, যদি বইয়ের বুক লিস্ট নিয়ে দিয়েছি। এরপর দেখো সন্ধিকে তোমরা ভাগ করে নিবা, ওভাবেই তোমরা সন্ধি শেষ করে দিবা। আর প্রত্যেকটা দিন আমি তোমাদের কি করছি, মুখস্থ অংশটা রেখে দিয়েছি, কারণ মুখস্থ অংশটা প্রত্যেক দিনে রাখতে হবে, তাছাড়া কমপ্লিট করা সম্ভব হবে না। এভাবে সেম তোমার যদি কোথাও ঘাটতি হয়ে থাকে তুমি শুক্রবারে এসে ওই ঘাটতিটা ফিল আপ করে নেবা। আর অপরদিকে হিসাব বিজ্ঞানে দেখো, হিসাব বিজ্ঞানে সেম অনুরূপভাবে step by step, day by day আমাদের প্রত্যেকটা অংশই খন্ড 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 করে দেওয়া আছে। তো স্বাভাবিকভাবে আমাদের ক্লাস কিভাবে হবে এখানে বলে দেই, যেহেতু এখানে বাংলা ইংরেজি আমরা ক্লাস করাবো না, বা আমি জাস্ট শুধু দিক নির্দেশনামূলক ক্লাসগুলো করাবো যেগুলো যিনি বুঝবো না অথবা কিভাবে শেষ করা দরকার, স্ট্র্যাটেজি শেখাবো। হ্যাঁ, তো এখানে হিসাব বিজ্ঞান ক্লাসগুলো আমাদের কিভাবে হবে, হিসাব বিজ্ঞানের ক্লাসগুলো এমন হবে যে প্রথম সপ্তাহে যে টপিকস গুলো থাকবে সেগুলো প্রথম সপ্তাহে কমপ্লিট করানো হবে, দ্বিতীয় সপ্তাহে যে টপিকস গুলো থাকবে সেগুলো দ্বিতীয় সপ্তাহে কমপ্লিট করা হবে, অর্থাৎ আমরা তৃতীয় সপ্তাহে নিয়ে যাব না এমন আর কি, ঠিক আছে। যেমন আমরা প্রথম সপ্তাহে দ্বিতীয় সপ্তাহ মিলে প্রথম অধ্যায়টা শেষ করে ফেলবো, এখানে আমাদের হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাবে ফার্স্ট পেপারের। এই যে দেখো নগদান বই এবং এর প্রকারভেদ, তাহলে দেখো সেকেন্ড পেপারে সরি ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায় কিন্তু নগদান বই এই পর্যন্ত আছে, তার মানে কি দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমাদের দেখো হিসাব বিজ্ঞান প্রথম পত্রে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। এবং এর উপর দেখো এক্সাম দেখো কতগুলো হচ্ছে, মাত্র দুইটা চ্যাপ্টারের উপর 60টা এক্সাম হবে, এটা কখনোই সম্ভব না। তাহলে আমরা আমাদের পেইড ব্যাচে দেখো তোমাদের এভাবেই কিন্তু তৈরি করব। তাহলে স্বাভাবিকভাবে দ্বিতীয় রুটিন আহামরি আমার মনে হয় না যে এই প্রত্যেকটা রুটিন এভাবে ধরে ধরে মানে 30 মিনিট ধরে বুঝাই দিতে হবে, এমনটা মনে হয় না। তো আশা করব যে এটা তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, আমি আসলে বুঝতে পারতেছি না যে এই রুটিনটা এগুলো বাদে আর কিভাবে কোন জিনিসগুলো নিয়ে কথা বলবো। অ্যাজ এ রেজাল্ট হয়তো বা আউটসাইড কিছু কথা বলতেছি, বাস্তবতাগুলো বলতেছি যেগুলো তোমাদের জন্য দরকার। আর নর্মালি এখানে রুটিনে যে বিষয়গুলো আছে আমি আশা করতেছি যে তোমরা টপিকস দেখেই বুঝতে পারতেছো যে আমাকে এই জিনিসগুলো পড়তে হবে। ও এখানে আর একটা কথা বলি, গত বছর এক স্টুডেন্ট বলছিল যে ভাই এভাবে টপিকস ভেঙে ভেঙে তো কোথাও আলোচনা করা নাই, হ্যাঁ কোথায় তো এভাবে টপিকস ধরে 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 তো কোথাও বলে নাই। হ্যাঁ কোনো গাইড বইয়ে এভাবে লেনদেন বিশ্লেষণ সুন্দরভাবে এক জায়গায় একত্রিত করে দিছে এমন নাই। হিসাব সমীকরণে গাণিতিক সমস্যা সুন্দরভাবে এক জায়গায় আলাদা টপিকস হিসেবে আলাদা আলোচনা করছে এমনটা নাই। লেনদেনের উৎস দলিল, জাবেদা এবং জাবেদার প্রকারভেদ এক জায়গায় আলোচনা করে দিয়েছে এমনটা নাই। ভ্যাট এবং খতিয়ান এক জায়গায় আলোচনা করছে এমনটা নাই। এই জিনিসগুলা আমি মূলত আমার অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে ঠিক এভাবেই সাজিয়েছি। তো তোমরা যারা 2025-এ আছো, যদি সময় সুযোগ হয় আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের ক্লাসটা শুরু করবো। যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ বইটা পাবলিশ হবে। তো পরবর্তী সেশনের ছেলেমেয়েরা অবশ্যই আমাদের বইটা পাবা, অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডটা পাবা। আর যাদের কাছে আমাদের অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড নাই, আমাদের টিউটোরিয়াল সিরিজগুলো নাও, টিউটোরিয়াল সিরিজ ঠিক আমি এভাবে সাজিয়ে দিয়েছি। অথবা তোমাদের কাছে যে বাজারে যে প্রচলিত ভালো মানের বইগুলো আছে সে বইগুলো থেকে একটু খুঁজে খুঁজে এই সেম ভাবে টপিকস গুলো ক্লিয়ার করতে হবে, কারণ তুমি একবারে পুরো একটা চ্যাপ্টার পড়ে শেষ করতে পারবে না। এই জন্য টপিকস বাই টপিকস তোমাকে আগাতে হবে। আর মূলত আমাদের পেইড ব্যাচে আমরা এভাবে টপিকস ধরে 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 প্রত্যেকটা টপিকস ভেঙে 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 আলোচনা করবো এবং ওর উপরে এক্সাম দেবো, ঠিক আছে? তো এভাবেই মূলত আমাদের দ্বিতীয় সপ্তাহটা চলে যাবে। এবং আবারও আমি রিপিট করি, যদি প্রথম সপ্তাহ কেউ কমপ্লিট করতে না পারো তাহলে দ্বিতীয় সপ্তাহ প্রথম সপ্তাহের পড়া পড়বা, তাহলে দ্বিতীয় সপ্তাহটা হয়ে যাবে তৃতীয় সপ্তাহ। তো এগুলো আহামরি বড় ফ্যাক্ট হবে না, 12 সপ্তাহের জায়গায় 13 সপ্তাহ লাগবে, এই তো, ঠিক আছে? কিন্তু তোমরা যদি রুটিনটার সঙ্গে অ্যাডজাস্ট হতে পারো, দেখবা সপ্তাহের পর সপ্তাহে পড়াশোনা কমপ্লিট করে রিল্যাক্সে আসো। আর এক্ষেত্রে আমি তোমাদের যে কথাটা বারবার বলি, এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। হ্যাঁ, এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে যে সময় মতো বেসিক ক্লাসগুলো করো, অর্থাৎ আমি বেসিক ক্লাস দেবো আমাদের পেইড ব্যাচ অথবা অলরেডি জুমেও মানে ফ্রিতেও দিতেছি আমাদের বইগুলোর উপর, এবং সমস্যাগুলো আইডেন্টিফাই করে রাখো। তোমাদের দিক নির্দেশনা হচ্ছে বেসিক ক্লাস করো, সমস্যাগুলো আইডেন্টিফাই করে রাখো, কারণ আমি প্রত্যেকটা দিন তোমাদের ম্যাক্সিমাম সময় সলভ ক্লাস নেব, সেই সলভ ক্লাসগুলা তে জয়েন করবা এবং সেই সমস্যাটা সমাধান করে নিবা। তাহলে বেসিক ক্লাস করবা, সমস্যা হবে, সমস্যাগুলো ধরে রাখবা। আমাদের এক্সামের রিপোর্ট কার্ড দেওয়া আছে, তারপরে নর্মালি টপিকসের সমস্যা আছে এমন রিপোর্ট কার্ডগুলো দেওয়া আছে, সেই রিপোর্ট কার্ডগুলো যথাযথ ব্যবহার করবা। ওগুলোর উপরও কি মানে ওগুলো কিভাবে ব্যবহার করবা ওগুলোর উপরও ভিডিও আছে, স্বাভাবিকভাবে ওগুলো দেখবা এবং রিপোর্ট কার্ড সঠিকভাবে মেনটেন করবা এবং রিপোর্ট কার্ড ধরে ধরে তোমরা সমস্যাগুলো সমাধান করে নিবা। আর এখানে যে বিষয়টা বলছি যে উপরোক্ত রুটিন মোতাবেক পড়াশোনা সম্পন্ন করে অতিরিক্ত সময় অন্য যে কোনো একটা সাবজেক্টে দেওয়ার চেষ্টা করো। মানে হচ্ছে এই রুটিনটাকে যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে তুমি ম্যানেজমেন্টকে সঙ্গে নিতে পারো, ঠিক আছে? কিন্তু মূল কথা ধারাবাহিকতা রাখতে হবে। যদি ধারাবাহিকতা রাখতে পারো তাহলে পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। তুমি যদি এই তিনটা কমপ্লিট করতে পারে সময় এক্সট্রা পাও তাহলে ম্যানেজমেন্ট পড়ো। যেমন অনেকে বলবো ভাই খালি তিনটা সাবজেক্ট পড়বো, আরে ভাই তুমি এটা মেনটেন করো, তারপর যদি পারো তারপর 1 ঘন্টা অন্য সময় দিও। আর অপরদিকে আরেকটা বিষয় বলছি, শর্টকাট কোনো রাস্তা নাই, বিশেষ কোনো কারিশমা নাই, চাই সঠিক গাইডলাইন, ধারাবাহিক পরিশ্রম, ধৈর্য, অনুশীলন এবং সর্বোপরি ভাগ্য, অন্যথায় পাবলিক বিশ্ববিদ্যালয় সম্ভব নয়।
তো ক্লাসগুলো করে যদি তোমাদের উপকার হয় অবশ্যই কমেন্টস করে জানাবা, রুটিনটা অনুসরণ করে তোমরা যদি উপকৃত হও অবশ্যই জানাবা। আর যদি কোনো সমালোচনা করার মতো কিছু থাকে অবশ্যই গঠনমূলক আলোচনা করবা, যে জিনিসটা আমি শুধরাই নেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।